এটা খুবই দুঃখজনক, আমাকে বিশেষ একটা কাজে যেতে হয়েছে, এখানে পরে সাইবারও যেতে হয়েছে, ফলে আমরা এটা মিস করছি। আমার ইচ্ছা ছিল পুরো আলোচনাটা শুনবো, সেক্ষেত্রে আমি শুধুমাত্র আল মাহমুদ স্যারের সামান্য টুকুই শুনতে পারছি, ফলে এটাকে খণ্ডিত অংশ হিসেবে ধরে নেওয়া যাবে। তো স্যারের আলোচনায় আমি সবসময় মুগ্ধ হয়ে শুনি। তো আজকে একটু হয়েছি, স্যার যেন আজকে সকল কথাই যেমন অ্যাক্টিভ না বলে প্যাসিভে বলছে যে রাষ্ট্রকে এটা করা, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই 24-এর গণ অভ্যুত্থানের পর মানুষ এখন অ্যাক্টিভলি কথা বলে, প্যাসিভলি না। স্যার যেটা আজকে প্যাসিভলি বলছে, ধরা যাক সৈয়দ ওয়ালিউল্লাহর কথা, তো সৈয়দ ওয়ালিউল্লাহর কথাটা আমার খুব ভালো লাগতেছিল। উনি বলতেছিলেন যে ওই সুফি, ওইটা সবচেয়ে ফাইন লাগছে, যে কোট আনকোট ওই কথাটা ভালো লাগছে যে এই সুফিজমের আন্ডারে এসে আসলে এক ধরনের ভণ্ডামির আয়োজন করা হয়েছে। এরকম আমাদের চারপাশের অনেক লোকই দেখে আমি সুফিজম করি, সুফিজম করি, আসলে টোটাল একটা ভণ্ড কালচার চালু করা হয়েছে। সুফিজম যদি একজন সিরিয়াসলি প্র্যাকটিস করে that's good, আমি তা মনে করি। কিন্তু সৈয়দ ওয়ালিউল্লাহ আসলে উল্টা কথা বলতে চেয়েছে, আমি যদি ভুল না বুঝি। সৈয়দ ওয়ালিউল্লাহ আসলে মাজার ভাঙার কথাই বলছে। Sorry to say, I am sorry to say, যে সে ওই সংগ্রামটাই করতে চাইছে যে এই মাজারের মাধ্যমে আসলে ধর্মীয় উপমর্দিততা তৈরি হয়, সামাজিক বিশৃঙ্খলতা তৈরি হয়, ই করা নানান ধরনের। কিন্তু আমাদের সমাজে বিদ্যমান কাঠামোতে দেখা গেছে সৈয়দ ওয়ালিউল্লাহ ভুল ছিলেন। এই কথাটা আমার দুঃখজনক বলতে হয়, সৈয়দ ওয়ালিউল্লাহ ভুল ছিলেন। মাজারের আমি অন্তত এইরকম কোনো কিছু দেখি নাই যেটা মাজারের কোনো কিছু ব্যাপক রকম সামাজিক বিশৃঙ্খলা তৈরি করতেছে, ব্যাপক রকম সামাজিক অশান্তি তৈরি করতেছে এবং ব্যাপক রকম ধর্মীয় অশান্তি তৈরি করতেছে। তিনটা পয়েন্টসে যদি বলি, তিনটা পয়েন্টসেই মাজার আসলে সমস্যা তৈরি করছে। তার মানে সৈয়দ ওয়ালিউল্লাহদের যে এক চক্ষু হরিণের মতো দেখা, এই বাংলাদেশটাকে যে দেখা, যে মানুষের এই কালচার হলে এইভাবে নষ্ট হবে, সেই জায়গাটাতে আমি একটু দ্বিমত পোষণ করি। অর্থাৎ সৈয়দ ওয়ালিউল্লাহদের ফিলোসফিক্যাল গ্রাউন্ড দুর্বল ছিল, সিরিয়াসলি দুর্বল ছিল, এটা আমার কাছে মনে হয়েছে। সেই জায়গায় আখতারুজ্জামান ইলিয়াস ছিল গ্রেট। সে আখতারুজ্জামান যে জায়গাটা সাহিত্য রাজনীতির কথা বলতে যে আখতারুজ্জামান ইলিয়াস কি বলতে চাইছে যে আমাদের গণঅভ্যুত্থানের উপর ভিত্তি করে আসলে ৭১-এর মুক্তিযুদ্ধটা স্বাধীন হয়েছে, এটা উনি মারাত্মকভাবে পোর্ট্রে করতে পারছে। তার দুইটা মানে বিশেষ করে চিলে যে হাড্ডি খিজিরের চরিত্রের মাধ্যমে অসামান্য এই জায়গাটা তৈরি করতে পারছে। আরো অনেকের আছে। আর স্যারের আরো একটা কথা আমার খুব ভালো লাগছে, এইটা সম্ভবত স্যার ডিরেক্টলি বলবে, আমাদের আজকে উসমান হাদিদের কথা এত ভালো লাগে এই কি কারণে? কারণ উসমান হাদিরা আর কোনো লুকিয়ে চুরিয়ে বলে না। কালকে বলতেছিলেন, উনি বলতেছিলেন যে এই যে গণঅভ্যুত্থানের আমরা যদি ধারণ না করি তাহলে কি হবে? তাহলে কি হবে? প্রথমে এনসিপির পোলাপানদের মারবে, তারপরে আমাদের মতো হাদিদের মারবে, তারপরে আপনাদের কাদের মারবে? বলতেছে আপনাদেরকেই মারবে। তো আপনাদেরকেই মারবে। ফলে আপনারা এটা যদি ধারণ না করেন, আমি কি করে, এই যে ডিরেক্ট কথা বলাটা, এইটা আমার কাছে ভালো লাগে। এখন আর প্যাসিভলি কোনো কথা বলা না, এখন আমাদের ডিরেক্টলি কথা বলা দরকার। সেটা রাষ্ট্রের নানান ধরনের কূপমণ্ডূকতাকে আমি একটু বড় হয়ে যাচ্ছে, তারপরে আমি শেষ করে ফেলতেছি দ্রুত। যে কোন জায়গাটাতে সমস্যা, যে আমাদের এই অঞ্চলে সাহিত্যের যে রাজনীতি করছে, স্যার সম্ভবত এটা কি কোট করতে চাইয়া না করলেন কিনা, যে যতীন সরকারদের যে সাংস্কৃতিক রাজনীতি, সে সাংস্কৃতিক রাজনীতি, আহমদ রফিকদের যে সাংস্কৃতিক রাজনীতি, ডক্টর আনিসুজ্জামানদের রাজনীতি, এটা ছিল একটা Indian colonial political hegemony. I am sorry to say, এটা আমার কাছে এরকম মনে হচ্ছে। আমার আপনার বলে, হ্যাঁ না, সরি হতে পারে, কারণ ওই যে অন্যজন দ্বিমত করলে আমি তাকে তার মতকেও আমি হ্যাঁ, হতেই পারে।
সরি হওয়ার কিছু দ্বিমত হতেই পারে।
এই যে হ্যাজিমনি, এই হ্যাজিমনির মধ্যে এরা এটা ধারণ করার চেষ্টা করছে, যেটার জায়গা থেকে একমাত্র আলোক সূর্যের মতো যেভাবেই হোক বদরুদ্দিন উমররা দাঁড়াইছে, বদরুদ্দিন উমররা দাঁড়াইছে। এখনো পর্যন্ত রাজেকুজ্জামান রতনদার কিংবা এই কমরেড খালেকুজ্জামানদের কথা এখনো শুনতে মানুষ ভালোবাসে। আমি ঢাকাতে দেখছি যে রিক্সাওয়ালার তার রিক্সা থামাইয়া এই খালেকুজ্জামানের কথা শুনতেছে। আমি রিক্সাওয়ালার তখন ছোটবেলায় জিজ্ঞেস করলাম যে আপনারা কার কথা শুনতেছেন? ওনার কথা, উনি আমাদের কথা বলেন। এ আমার স্পষ্ট মনে আছে যে উনি বলতেছেন যে উনি আমাদের কথা বলেন। এই পলিটিক্যাল রাজনীতির যে জায়গাটা, এটা ছিল আমাদের এখানে যারা সাহিত্য করে তাদের এক ধরনের দারুণ ধরনের হীনমন্যতা, ইনফেরিয়রিটি কমপ্লেক্স। এই ইনফেরিয়রিটি কমপ্লেক্সটা সিরিয়াসলি এই বাংলাদেশে বিদ্যমান ছিল। এখনো যদি আমরা সেই জায়গাটাতে ভেঙে না বের হই, আমরা আমাদের বাংলাদেশি সংস্কৃতিকে যদি ধারণ না করতে পারি, একটা টোটালি যে মাজার কোনো সমস্যা না, যেটা অলিউল্লাহ বলতে চাইছে মাজারই সমস্যা আসলে তারা, এবং তার কাঁদো নদী কাঁদো অন্যান্য সবকিছুতে ওই একই ফিলোসফি বারবার কপচাইছে, একই ধরনের। তারপরে কিন্তু অন্যান্যরা এইটা করে নেয়, তারা বিশাল ত্যাগ করেছে। আহমদ ছফারা যে বাংলাদেশ দেখতে চাইছে সেই বাংলাদেশ আমরা কিন্তু ধারণ করতে পারি নাই। বদরুদ্দিন উমররা যে বাংলাদেশ ধারণ করছে সেটাও আমরা করতে পারি না, কারণ এখানে যে কোনোভাবেই হোক এই যে আপনারা দেখবেন যে সাম্প্রতিক সময় আমাদের এই যে ইয়ার সাম্প্রতিক সময় বেশ কয়েকজন কথা সাহিত্যিকদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ হচ্ছে যে তারা মনে করতেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়েতে ওই যে ইউনিভার্সিটিগুলোতে শিবির জিততেছে, তো শিবির জিততেছে তাদের কি কারণে? তাদের সততার কারণে, তাদের ভদ্রতার কারণে, তাদের বিনয়ের কারণে, তাদের প্রজ্ঞা মননের কারণে। একটা ছাত্র যদি পছন্দ করে আমি তার বলবো যে ই করে, তারা বলতেছে যে আমাদের সর্বনাশ হয়ে গেল, এক ডিরেক্ট বলতেছে। আপনারা দেখবেন যে এরকম কয়েকজন আছে। তার মানে কি আপনারা সত্য সত্য এগুলো ধারণ করতে চান। যে সাহিত্য সবসময় আসলে একটা হ্যাংওভারের ভিতরে ছিল, সেই হ্যাংওভারটা আমাদের এই রাজনীতির জায়গাতে আমার বারবার মনে হচ্ছে যে আমরা আমাদের কথা বলতে পারিনি, আমরা যেন স্পোকম্যানের মতো কথা বলছি।
ওই ওই কথা বলে আমাদের এই যে বুদ্ধিজীবীদের সমাজ টোটালি একটা ফেক টার্মের ভিতরে ছিল, সেই ফেক টার্ম থেকে ভেঙে আসা। ধন্যবাদ সকলকে।